দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতির দায়িত্ব পেলেন নওশাদ আলম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতির দায়িত্ব পেলেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওশাদ আলম। এর আগে উত্তর চব্বিশ পরগনা জেলার সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক এবং ব্যারাকপুর লোকসভা সংখ্যালঘু সেলের সভাপতির দায়িত্ব সামলেছেন তিনি। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নওশাদ আলম তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে জানান,
কীভাবে কাজ করবেন কি?
না, নতুন দায়িত্ব বলে কিছু না, এর আগেও আমি দায়িত্ব নিয়ে কাজ করেছি। দল যেভাবে যা নির্দেশ দিয়েছে, অর্ডার দিয়েছে, আমি সেভাবে পালন করেছি এবং দলের নির্দেশ মেনেই আমরা কাজ করি এবং কাজ করার চেষ্টা করি। তো দলকে ধন্যবাদ জানাবো এবং বিশেষ করে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এবং আমাদের যুব আইকন, আমাদের নেতা মাননীয় শ্রী অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো যে এই দক্ষ আমাকে বুঝেছেন বলে এই জায়গাটা দিতে দিয়েছেন। আরও জোরদার কাজ করবো আমরা।
লোকসভা নির্বাচনের আগে এত বড় দায়িত্ব, যেখানে একটা সংখ্যালঘু বড় সংখ্যক ভোট রয়েছে, আপনার এটাকে।
না, সংখ্যালঘু বলে বিশেষ কিছু না, সবাই আমরা এক, ঠিক আছে। আমরা এর আগেও সংখ্যালঘুর দায়িত্বতে আমি কাজ করেছিলাম, ব্যারাকপুর লোকসভার আমি দায়িত্বতে ছিলাম, তারপরে জেলার আমি সাধারণ সম্পাদকও ছিলাম। এবার আমাকে জেলায় সভাপতি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দলকে দেব এবং দল যা নির্দেশ দেবে সেভাবে আমরা কাজ করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.